আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, বাংলাদেশের সাথে আফগানিস্তান 2-1-এ সিরিজ জিতে নিয়েছে। আর সেই সিরিজ জেতার পাশাপাশি বাংলাদেশ ICC-র পক্ষ থেকে পেয়েছে একটা দুঃসংবাদ। আর সেই দুঃসংবাদটি আজকে আপনাদের সামনে আলোচনা করব। তার আগে বলে রাখি, বাংলাদেশ যেন আফগানিস্তানের সাথে এই সিরিজটা হারার জন্য সব রকমের প্রচেষ্টা করেছে। প্রথম ম্যাচ বাজেভাবে হেরেছিল, কিন্তু দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়িয়েছিল বাংলাদেশ, জয়লাভ করেছিল, সিরিজের সমতা এনেছিল। সেই সুবাদে আশাবাদী ছিলেন বাংলাদেশের দর্শক যে এই ম্যাচটা সিরিজ জিতবে বাংলাদেশ। কিন্তু অধিনায়ক শান্তের চোট, মুশফিকুর রহিমের চোট, সেটা দুঃস্বপ্ন হয়ে যায়। তারপরও নতুনরা আশা জাগিয়েছিল, কিন্তু গতকালকে এই ম্যাচটা হারার জন্য যেন বাংলাদেশ উঠে পড়ে লেগেছিল। প্রথমে বাজে ব্যাটিং, যদিও শুরুটা ভালো হয়েছিল, মধ্যবর্তী সময়ে লাগাতার উইকেট পড়ায় মেহেদী হাসান মিরাজ যে বল খেলেছেন, টোটালি 20 ওভার তিনি একাই খেলেছেন। যদিও এখানে আরও 20টি রান তিনি বোলিং করতেন, তাহলে হয়তো কালকে ম্যাচের ফলাফলটা অন্যরকম হতে পারত। দর্শক বন্ধুরা, এরপর শুধু যে ব্যাটিং তা নয়, 244 রানের ব্যাটিংটা চ্যালেঞ্জিং একটা স্কোর ছিল শারজার পিচ অনুযায়ী। কিন্তু গতকালকে বাংলাদেশের বাজে বোলিং এবং বাজে ফিল্ডিংয়ের খেসারত হিসেবে বাংলাদেশ কালকে আফগানিস্তানের বিপক্ষে হেরেছে। আফগানিস্তান 10 বল হাতে রেখে এবং 5 উইকেটের জয় তারা তুলে নিয়েছে। পাশাপাশি তারা সিরিজটিও জিতেছে। আর এই সিরিজ হারের পর বাংলাদেশের জন্য ICC দুঃসংবাদ হচ্ছে, বাংলাদেশের যে ICC-র যে পয়েন্ট টেবিল হালনাগাদকরণ করা হয়েছে, সেই হালনাগাদে বাংলাদেশ র্যাঙ্কিংয়ে 9 নম্বরে নেমে গেছে। র্যাঙ্কিংয়ে 6 নম্বরে অবস্থান করা দলটা টানা ব্যর্থতার কারণে বর্তমানে 9 নম্বরে অবস্থান করছে। দর্শক বন্ধুরা, আফগানিস্তানের সাথে ম্যাচ শুরু করার আগে বাংলাদেশ ছিল 8 নম্বর অবস্থানে। বাংলাদেশের রেটিং পয়েন্ট ছিল 86 এবং আফগানিস্তানের রেটিং পয়েন্ট ছিল 84, তারা ছিল 9 নম্বর অবস্থানে। এখন বাংলাদেশের সাথে 2-1 ব্যবধানে সিরিজ জিতে নেওয়াতে আফগানিস্তান পেয়েছে একটি পয়েন্ট, তাদের পয়েন্ট এখন 85 এবং বাংলাদেশ হারিয়েছে একটি পয়েন্ট, তাদেরও এখন 85। কিন্তু ভগ্নাংশের হিসাব নিকাশে এখন আফগানিস্তান বাংলাদেশের চেয়ে র্যাঙ্কিংয়ে এগিয়ে গেছে। বর্তমানে তারা 8 নম্বরে অবস্থান করছে। বাংলাদেশকে যে শুধু সিরিজ হারিয়েছে তা নয়, বাংলাদেশকে তারা র্যাঙ্কিংয়েও পিছনে ফেলে দিয়েছে। এবং বাংলাদেশের বর্তমান যে পারফরমেন্স, দলের যে অবস্থা, সেই ধারাবাহিকতা যদি বজায় থাকে, তাহলে হয়তো খুব বেশি দেরি নেই যে জিম্বাবুয়ে থেকেও বাংলাদেশের অবস্থা আরও খারাপের দিকে চলে যাবে। কারণ জিম্বাবুয়ের অবস্থা বর্তমানে উন্নতি হচ্ছে, আর এদিকে আমাদের বাংলাদেশের অবস্থা দিন দিন অবনতির দিকে যাচ্ছে। যদিও বাংলাদেশের ক্রিকেট টিমটাকে উন্নত করার জন্য অনেক চেষ্টা করা হচ্ছে এবং কোচ সালাউদ্দিনকেও কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। তবে আশাহত হওয়ার কিছু নেই, কিছুদিন কাজ করার পর হয়তো বাংলাদেশ ক্রিকেট টিম আবার আগের মতোই উন্নতি করতে পারে।